আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেরে দুস্থ বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা আমি কেবল বানাইলাম, ঠিক আছে? চালান দিব ইনশাল্লাহ। শত্রুর সেতারার নামে রাশি আছে, সেতারা আছে, সেতারার টাইম ধরিয়া তারপরে আমি কাজটা চালান দিব। এখন এটার যন্ত্রটা ফিটিং করলাম, বানাইলাম। এটারে চালান দেবো হলো শত্রুর উপর। যে শত্রু বেশি বাইরে যা, একটা মেয়ে শত্রু যদি, একটা মেয়ে যদি মনে করেন, এই একটা মেয়ে হয়ে যদি আরও 10-12টা সংসার ভেঙে দেয়, স্বামী বৈধ স্ত্রীর স্বামীর সাথে অবৈধ সম্পর্ক করে দুশ্চরিত্র মহিলা, দেখা গেছে একটা সংসার বিনাশ করে দেয়। তো মেরা দোষ, ওইসব শত্রুর দুনিয়াতে বাচ্চা থাকতে দেওয়া যাবে না, ওদেরকে মায়েরও ফেলামো না, ঠিক আছে? ওদেরকে শাস্তির উপরে রাখতে হবে যে ওরা ভালো হয় আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে যে আল্লাহ তাআলা আমার মাফ করে দেন, মৃত্যুর সম্মুখীন হয়েছি, তওবা করে সে আল্লাহর কাছ থেকে মাফ চেয়ে নেবে, ঠিক আছে? তো মেরা দোষ, এটাতে শত্রু একদম মাইরা ফেলাবেন না। আর আমার এই যন্ত্র কেউ অন্যায়ভাবে কারো উপরে প্রয়োগ করবেন না, অন্যায়ভাবে প্রয়োগ করলে নিজের ক্ষতি হবে মেরা দোষ। তো অন্যায়ভাবে কেউ কিছু করবেন না। আমি এটা দিচ্ছি, এই যে কাকের পর্দা লিখতে যায় জিনিসটা এলোমেলো হয়ে গেছে, একটু লেখা কষ্ট হবে। আর এই লেখাগুলো লিখতে বাম হাতে, ডাইন হাতে এগুলো লেখা যায় না, এই জন্য এরকম হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন শত্রুর উপরে আমি প্রতিবন্ধী স্টক চালান দেবো ইনশাল্লাহ। আজান দিতে আছে, আজকে রাতে অমাবস্যা শেষ হয়ে যাবে। তো লাস্ট টাইমটা আমার পাইছি আল্লাহর মধ্যে, রাতে 12টা পর্যন্ত আমি টাইম পেয়েছি। লাস্ট অমাবস্যার শেষ তারিখে আমি এই কাজটা চালান দিলাম ইনশাআল্লাহ। আপনারা যারা বিপদে আছেন এই ধরনের, তারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? যে বোন নর নারী বিপদে আছেন তাদের জন্য এই কাজটা। কাজটা হলো এটারে বানায়া একটা শত্রু যদি সাদা হয় তাহলে আটা দিয়ে একটা পুতুল বানাবেন, পুতুলের ভিতরে তাবিজটা ভরে দেবেন, তার পাঁচ আত্মা পাঁচ পরান কারেন্ট দিন হাজির করে তাবিজটারে ভরে দিয়ে আরবিতে শত্রুর নাম লিখে দেবেন, ঠিক আছে? দিয়ে এটারে শ্মশান কিংবা কবরস্থান এক জায়গায় নিয়ে পৌঁছায় দিবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। ধন্যবাদ।